দেখো আমাদের ট্রেন আসেনি, এখানে সব কটা রিলস বানাচ্ছে বোনেরা, ইনস্টাগ্রামে ছাড়বে বলে। আমরা এখানে ওভারব্রিজে দাঁড়িয়ে আছি ট্রেনের জন্য। ট্রেন প্রচুর লেট। ট্রেন আসেনি কেন?
করে বুক হৃদয় আলতা তোমার বুক, কাছে আইতে মন চাই খুব তোমার তাই।
আধ ঘন্টা হয়ে গেল দাঁড়িয়ে আছি, কোনো ট্রেন নেই এখন। আমরা যাব এখন হাওড়া,
জানি না এখন কখন চলে আসবে। এখানটাতে ভিডিও করলে ভালো হতো, এখানটাতে
সেই জন্য আমরা এখানে সবাই মিলে খুব মজা করছি,
রিলস বানাচ্ছি, ছবি তুলছি, ভিডিও করছি।
চলো ট্রেন আসুক, আবার পরে আসছি।
টাটা।
মাসি জল আনতে গেছে।
বাসেতে উঠে পড়েছি আমরা এখন। হ্যাঁ হ্যাঁ, তুমি আগে জলটা খাও। দেখো বাসিতে উঠে পড়েছি আমরা। জলটা খেয়ে তারপর সব কথা বলো। হ্যালো,
যাওয়ার কথা কোথায় ছিল, কোথায় যাচ্ছি,
কোথায় যাওয়ার কথা ছিল আর কোথায় যাচ্ছি
সেই জন্যই বাড়ি থেকে বেরিয়েছিলাম, কিন্তু আজকে হচ্ছে মেট্রোটা বন্ধ হাওড়া, সেই জন্য আমরা যাচ্ছি আজকে দক্ষিণেশ্বর।
কই দাও
ভিডিওটা
ভিডিওটা। স্কিপ না
আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যাওয়ার কথা ছিল কোথায় আর কোথায় যাচ্ছি সবই কোথায় যাবো বলে বেরিয়েছি আর কোথায় চলে যাচ্ছি।
কত জল হয়ে গেল তাও আমার।
যেটা কিন্তু অনেকটাই বেলা হবে যেতে। আমরা বাড়ি থেকে অন্য জায়গায় যাবো বলে বাড়ি থেকে বেড়াতেই বেরিয়েছিলাম হাওড়ার মেট্রোতে। সেই নদীর ভিতর দিয়ে মেট্রোটা হয়েছে, সেটা এখনো চড়া হয়নি।
দিদি, ওর কাছ থেকে জলটা এনে দাও,
ভেবেছিলাম আজকে চাপবো, কিন্তু কপালে নেই, সেই জন্য বন্ধ আজকে রবিবার বলে।
হ্যালো করে দাও।
সেই জন্য আমরা যাচ্ছি সোজা দক্ষিণেশ্বর।
ভিডিওটা আগের ভিডিও, প্রায় এক মাস হতে চললো ভিডিওটা করা ছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা আছে যেখানে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর দেখো আমরা এখন কোথায় যাব কি করব জানি না, সবাই একসঙ্গে যে ঘুরতে যাচ্ছি সেটাই আনন্দ করছি। এটাই একবার বলছি দক্ষিণেশ্বর যাব, একবার বলছি সে হাওড়াতে যে জলের মধ্যে পাতাল রেল হয়েছে সেখানে যাব, কোথায় যাব জানি না।
দক্ষিণেশ্বর চলে এসেছি, কিন্তু আমরা মন্দিরে যাইনি। মন্দিরে যেহেতু পুজো দিতে পারবো না, কেন পুজো দিতে পারবো না সেটা অবশ্যই বুঝতে পারছো। সেই জন্য ভাবলাম মন্দিরে, দক্ষিণেশ্বর মন্দিরে তো অনেকবার গিয়েছি, তাই ভাবলাম এখানে মেট্রোতে উঠবো। এখানে মেট্রোতে মেসো টিকিট কেটে নিয়ে এসেছে 16টা স্টেশন। জানি না কোথায় যাব কি করব, এখন যেথায় মানে দু চোখ যাচ্ছে সেখানেই চলে যাচ্ছি। এবারে আমরা লিফটে উঠবো।
কিন্তু এতক্ষণ গাড়ি ছিল।
আর দেখো লিফটে চেপে পড়েছি।
এই ভাই চলে যাবে। আরে এতক্ষণ হয়ে যেত, নেমে যেত গাড়ি। শুধু সময় নষ্ট করছে।
লিফটে উপরে চলে এসেছি লিফট থেকে।
কটা সেলফি। দক্ষিণ আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর, কিন্তু দক্ষিণেশ্বর এসে আমরা এখন প্রথমে মেট্রোতে চাপবো, যেহেতু অনেকটাই বেলা হয়েছে, পুজো দিয়ে দিতে পারবো না, সেই জন্য আগে মেট্রোতে ঘুরে তারপরে দক্ষিণেশ্বর মন্দিরে যাব।
হ্যালো,
চলো আগে আমরা মেট্রোতে ঘুরে আসি, তারপরে এসে দক্ষিণেশ্বর মন্দিরে ঘুরে তারপরে বাড়ি চলে যাবো। সোনাই গিয়ে ভিডিও করবি, ওইটা তো এক্ষুনি আমি পড়তাম। ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই
দেখো বন্ধুরা, আবার লিফটে উঠতে হবে।
ভালো করে দেখে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ রে, যাচ্ছি আমি। আস্তে আস্তে ঢুকছে ট্রেনটা, দেখ। দাঁড়া, বলছি এটা মাটির নিচে দিয়ে কি করে যাবে, এটা তো ফাঁকা। দেখো আমরা মেট্রোতে উঠে পড়েছি। দেখো দেখো ওখান থেকে তো মন্দির আছে, বোঝা যাচ্ছে নাকি জানি না, বলছে ঝাপসা কাঁচটা।
বোঝা যাবে না। বাবু দাঁড়া দাঁড়া বাবু, হাই দেখ এক্ষুনি স্লিপ খেয়ে পড়তো। বাবু।
ওই এই সিঁড়িতে নামবো।
কি পাখি উড়ে গেল দেখো, এখানে সেলফি তুলছে।
আমরা কোথায় কোথায় যাবো বলছি, আবার কোথায় কোথায় চলে যাচ্ছি সবাই মিলে।
কোথায় যাওয়ার কথা যাচ্ছে আর কোথায় কোথায় চলে যাচ্ছে। আমরা ঠিক করে আসিনি, এখানেই ঠিক করছি। দেখো এখানে সেলফি তুলছে। এই দেখো, এই দেখো, আমরাও তুলবো এক এক করে। আর ওখানে দেখো লিফট, আমরা লিফটে করে যাবো। এই দেখো, এই দেখো আমরা লিফটে করে যাব।
আমরা বেরিয়েছি, কোথায় যাবো নিজেরাই ঠিক করতে পারিনি। একবার বলছি দক্ষিণেশ্বরে পৌঁছে গেলাম, কিন্তু মন্দিরে ঢুকেনি। মেট্রোতে চেপে আবার কোথায় চলে এলাম। হাওড়ার ময়দানে যাবো এখন আবার।
আমরা এখন লিফটে উঠবো।
পি বলে পুশ করুন, পিটা পুশ করতে বলেছে।
নিজে নিজে নাও।
পিটা আমরা নিচে নামবো,
দেখো আমরা লিফটে।
নিচে নামছি, আমরা নিচে নামবো।
Wow, so beautiful.
Bye bye, চলো। পাতালে হাওড়া প্ল্যাটফর্ম, আর তুই পাতাল রেলে উঠলে সে কিরাম আর একই রাম।
আর এই দরজাগুলো কি?
এই তো ট্রেন ঢুকবে, দরজা খুলে যাবে।
ওই
আরে এইটাই রাখি বলছিল, আমরা সেই হাওড়া বন্ধ ছিল না, এইটা
এশিয়ার বৃহত্তম
হ্যাঁ,
খুলে গেছে 2:30।
প্ল্যাটফর্ম এইটা।
এইটা কি নামটা বলে দাও।
কি Esplanade station,
আমরা দেখো দক্ষিণেশ্বর মন্দিরটাই ঢুকা হয়নি, যেহেতু দক্ষিণেশ্বর মন্দিরে একবার গিয়েছিলাম, আর কেউ যেহেতু পুজো দিতে পারবো না। এটা কি প্ল্যাটফর্ম?
Esplanade station, Dharmatala Esplanade station,
ওই যে ধর্মতলায় দেখো, এখানে আমরা চলে এসেছি।
পাতাল রেল।
এবারে ট্রেনে উঠবো, কোনোদিনও চড়িনি, তাই ভাবলাম যেখানে যাইনি সেখান থেকেই ঘুরে আসি সবাই মিলে। মানে যেথায় যাই না কেন আনন্দটা ভীষণ ভালো হচ্ছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। এই ধারে যেতে নেই সোনা।
ওখানে খুলবে নে।
তাহলে চলো, এখানটা ট্রেন আসতে দেরি আছে, কটা রিলস বানিয়ে নিই, রিলস বানিয়ে নিই কটা।
কত সুন্দর, আমি তো দেখেই অবাক।
চলো তাড়াতাড়ি। দেখো ট্রেন চলে এসেছে, আমরা এবারে উঠবো। এই যে ট্রেন।
দাঁড়া, তাড়াহুড়ো করিনি।
সিটকু সিটকু সিটকু, এখানে একটু সর। দেখো আমরা উঠে পড়েছি ট্রেনে।
আর পিছনে দেখো বোন আরে সেখানে বসে আছে। ও চালাইনি, আমি বলছি ওরা চালিয়ে দিয়েছে।
চালাও চালাও, হাই করে, হাই কর, হাই কর।
গেটে দেখো, গেটের কাছে
আরে হাই করেছে দেখে না। হ্যালো
দেখো, আমরা ভিতরে চলে এসেছি, বসেও পড়েছি।
এই নদীর তলায় যাচ্ছে।
दरवाजे दोनों ओर खुलेंगे। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें।
Next station is Howrah. Doors will open on both sides.
দেখো আমরা নদীর তলা দিয়ে যাচ্ছি, এই জন্য নীল হয়ে গেছে এখানটাতে।
Please mind the gap between the train and the platform.
আগে থেকে বলে না তো নদীর ভিতর
হ্যাঁ, হাওড়া পেরে গেল, হয়ে গেল নদীর তলা, আর নেই নদীর তলা।
এই
ওই আমি তলায় হাওড়া স্টেশনে না ময়দানে যাই,
যা একটুখানি তো দিদার ফোনে তুললি নি।
এটা স্টেশন চলে এলো, ময়দানে যাবি তো? চল ময়দানে এসে ফের আসবো না। আমি দেবো, তুমি বসো না, আমি তো
সারাদিন ঘুরে ঘুরে দেখো আমাদের প্রচুর কিন্তু খিদে পেয়ে গেছে। সকালবেলা যা টিফিন করে বেরিয়েছিলাম, তারপরে সেরকম আর কিছু খাওয়া হয়নি। কোথায় যাব ঠিক না করতে পেরে হেতা সেতা ঘুরে ঘুরে বেড়াচ্ছি। তারপরে চলে এলাম আমরা হাওড়ার ময়দানে ছোট্ট একটা হোটেলে। এখানে আমরা ডিম ভাত নিয়ে নিয়েছি। আর আমি যেহেতু ডিম খাবো না, সেই জন্য আমি এখানে মাছের ডিমের জন্য অর্ডার দিয়েছি। আর এখানে দেখো আমার ছোটো মেয়ের ভাতটা মাখিয়ে দিচ্ছি, যেহেতু ওদের ভাতটা আগে চলে এসেছে, খেতে যেহেতু দেরি হবে। তাহলে চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি। এখানে আমাদের ভাতও চলে এসেছে। আমি ডিম নিইনি, তার বদলে মাছের ডিমের বড়া নিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে সোজা চলে এলাম আমরা হাওড়ার ময়দানে একটা শপিং মলে। তাহলে চলো কিছু কেনাকাটা করব, বোনেরাও করবে, সেই জন্য শপিং মলটা চলো কিছুটা ঘুরিয়ে দেখায়। জানি না ভিডিও করতে দেবে নাকি, আপাতত এখন তো ভিডিও করছি। আর এখানে দেখো ড্রেসগুলো কিন্তু ভীষণ সুন্দর, তাই ভাবলাম তোমাদেরকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখায়। চলে এলাম হাওড়ার ময়দানের শপিং মলে।
এইটা ভিডিওটা, এইটা ভিডিওটা দাও, পুরো সেট।
ছোটদের জামা কোথায়? হ্যালো মানুষ।
নিচের ওপরে এগুলো এই দিদি, এগুলো নিচের আর ওগুলো উপরে।
কোনগুলো?
এটা নিচের আর ওগুলো উপরের জামা। বলবো না?
ওপরে জামা কি ব্লাউজ, এগুলো লেহেঙ্গার মতো নিবি নি?
হ্যাঁ রে, দেখ না। নেবে ও তো কোন কালার?
শপিং মল থেকে আমরা কিছু কেনাকাটা করলাম, কেনাকাটা হয়ে গেছে। এবারে সোজা চলে যাব আমরা বাড়ি। সেই জন্য দেখো আবার মেট্রোতে আমরা উঠে পড়েছি। আজকের ভিডিওটা এইটুকুই, ফোনেতে বেশি চার্জ নেই। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু। সবাই খুব ভালো।